Assalamualaikum রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কালিমা শিখাতে যাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কালিমা। আমরা যারা মুসলমান রয়েছি, আমাদের এই কালিমার উপর ঈমান আনা অত্যন্ত জরুরি। যদি আমরা এই কালিমার উপর ঈমান না আনি, তাহলে আমাদের ঈমান থাকবে না, মুসলমান থাকবো না আমরা। এজন্য আমাদের এই কালিমার উপর ঈমান আনা অত্যন্ত জরুরি। এজন্য আমি এই কালিমা তৈয়িবা, এই কালিমাটি আমি আপনাদেরকে সহিশুদ্ধভাবে শব্দে শব্দে বলে দিব। আপনারা সহিশুদ্ধভাবে উচ্চারণ শিখবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে জান্নাত দান করবেন, সুবহানাল্লাহ। তো চলুন আমরা এই কালিমাটি সহিশুদ্ধভাবে শিখে নেই, উচ্চারণটা জেনে নেই। এই কালিমার নাম হলো কালিমা তৈয়িবা, কালিমায়ে তৈয়িবা। এই কালিমার নাম হলো কালিমায়ে তৈয়িবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বানান করে বলে দিচ্ছি। লা ইলাহা, লাম আলিফ জবর লা, এটা টান হবে, তিন আলিফ টান হবে, হামজাজের ই টান হবে না, লাম খারা জবর লা টান হবে, হা, হা জবর হা টান হবে না। লা ইলাহা ইল, হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, লাম খারা জবর লা, হা পেশু, ইল্লাল্লাহু, এই লটা মোটা হবে, ইল্লাল্লাহু। মিম পেশ মু, হা মিম জবর হাম, মিম জবর মা, মুহাম্মাদ দাল র দুই পেশ দুর, মুহাম্মাদুর, র জবর র, সিন ওয়াও পেশ সু, লাম লাম পেশ লুল, লাম খারা জবর লা, হাজির হি, রাসূলুল্লাহি। তাহলে সম্পূর্ণ উচ্চারণটি হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দর্শক, এই কালিমাটি অত্যন্ত জরুরি একটি কালিমা, আমাদের প্রত্যেকেরই এই কালিমাটি মুখস্থ করা জরুরি। তো কালিমাটির অর্থ হলো আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি থেকে এই কালিমাটি সহিশুদ্ধভাবে শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওতে লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।